পাঁচজন হিন্দু ভোটার বাঁচানোর জন্য 50 জন রোহিঙ্গাকে ঢুকিয়ে বাংলাকে অশান্ত করবো, এটা হতে পারে না।
আচ্ছা, আপনি নিজে এসে হেয়ারিংয়ে অংশগ্রহণ করলেন এবং কাগজপত্র জমা দিলেন, তো এখানে দাঁড়িয়ে যে ধরনের কাগজপত্র জমা দেওয়া হলো তাতে আজকে দাঁড়িয়ে আপনি কি মনে করছেন যে মতুয়াদের এই ধরনের কাগজ কি সত্যিই আছে? মতুয়া ভোট কীরকমের প্রভাব পড়তে পারে বা মতুয়াদের এই কাগজ না দেখাতে আদৌ কি পারবে?
অবশ্যই ম্যাক্সিমাম মতুয়ারা পারবে, ম্যাক্সিমাম লোকের এসসি সার্টিফিকেট আছে। এখানে ডেট মেনশন করে দেওয়া নেই। 5 বছর আগের কাগজ দেখালেও সে ভোটার লিস্টের আওতায় চলে আসবে। অতএব এ নিয়ে বেশি মাথা ব্যথা নেই।
যে আশঙ্কাটা আগে করা হচ্ছিল
যারা কিছু আছে, 5% লোক ইদানিং এসছে, ভোট বানিয়েছে, তাদের একটু সমস্যা হবে, তাদের জন্য সিএ অ্যাপ্লাই করলে তারা ভোটার অধিকার অবশ্যই পাবে।
তাহলে 5%-এর ভোট কাটা যাচ্ছে বলে আপনি মনে করছেন?
না, এরকমও নয়, তারা তো সিএ এর মাধ্যমে ভোটার অধিকার পাবে। আবার
বিধানসভার ক্ষেত্রে যদি আজকের দিনে দাঁড়িয়ে বলা হয় তাহলে কি 5% কাটা যাচ্ছে?
দেখুন, ভোট সব কিছু নয়, আগে দেশ। আমরা ভোটের রাজনীতি ওইভাবে করি না, দেশের কথা ভাবতে হবে, দেশের সুরক্ষার কথা ভাবতে হবে। আমি পাঁচজন হিন্দু ভোটার বাঁচানোর জন্য 50 জন রোহিঙ্গাকে ঢুকিয়ে বাংলাকে অশান্ত করবো, এটা হতে পারে না।